সম্মানিত সাবগ্রাম ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়ে আমাদের সম্মানিত সাবগ্রাম ইউনিয়নবাসীর জ্ঞাতার্থে যে কথাগুলি বলবো, আপনারা জানেন যে বগুড়া সিটি কর্পোরেশন বাস্তবায়ন হতে যাচ্ছে এবং খুব অচিরেই অল্প সময়ের মধ্যে সিটি কর্পোরেশনের পূর্ণাঙ্গ গেজেট আমরা দেখতে পারবো। তো এই সিটি কর্পোরেশনের বিষয়ে সম্মানিত আমাদের জেলা প্রশাসক মহোদয়, উনি ওনার চেষ্টায় এবং সম্মানিত আমাদের জেলা পর্যায়ে বিএনপির নেতৃবৃন্দ, তাদের চেষ্টায় আজকে আমাদের বগুড়া সদর সিটি কর্পোরেশন পূর্ণাঙ্গ রূপ ধারণ করতে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের সম্মানিত জেলা প্রশাসক মহোদয় তার কার্যালয়ে সাবগ্রাম ইউনিয়ন সহ বিভিন্ন ইউনিয়নের অংশ বিশেষ নতুন করে বর্ধিত করা না হয়, সেক্ষেত্রে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় আমলে নিয়ে এটা আবার নতুন করে একটা শুনানির আয়োজন করেন এবং 2006-এ গেজেট ছিল, এই গেজেটই বলবৎ রাখার জন্য উনি সম্মানিত সচিবালয় অর্থাৎ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট উনি চিঠি পাঠায় দেন। অর্থাৎ আমি যে কথাটা বলার জন্য আপনাদের সামনে দাঁড়াইছি, সাবগ্রাম ইউনিয়নের যে অংশ, বাকি যে অংশ পুরোটা সিটি কর্পোরেশনের আওতায় মুক্ত রয়ে গেল। অর্থাৎ তা আমি সম্মানিত উপস্থিতি আপনাদেরকে বলতে চাই যে সাবগ্রাম ইউনিয়ন, পূর্ণাঙ্গ সাবগ্রাম ইউনিয়ন যেটা, সেটা সাবগ্রাম ইউনিয়নের আওতায় থাকলো। তো এটা নিয়ে আর যেন কোনো অবস্থাতেই আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি না হয় এবং পাশাপাশি পরিশেষে সম্মানিত জেলা প্রশাসক মহোদয় এবং সম্মানিত আমাদের নেতা, আমাদের জেলা বিএনপির সম্মানিত সভাপতি ভাই এবং বগুড়া সদর বিএনপির সম্মানিত সভাপতি মাফতু মোহাম্মদ রোবেল ভাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।